অনেকদিন বিটরুট সংরক্ষণ করে রাখার উপায়টা আজকে আপনার সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। এখানে আমি 4টা বিটরুট কেটে নিয়েছি কুচি কুচি করে। আপনারা চাইলে আরো কম বেশি করে নিতে পারেন। আমার ভাজি কাটা মেশিনটা আসলে বাড়িতে পাঠিয়ে দেওয়ার কারণে এটা হাতেই কেটে নিয়েছি, তবে মেশিনতে কাটলে বেশি ছোট এবং তাড়াতাড়ি শুকিয়ে যায়। এখানে আমি ভালো করে কুচি কুচি করে কেটে একটি ট্রেতে ছড়িয়ে নিয়েছি। এখন ছাদে এসে রোদে দিতে চলে আসলাম। আর আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে তো অবশ্যই জানাবেন। আর ভিডিও শুরুতে একটি লাইক দিতে ভুলে গেলে প্লিজ একটি লাইক করার পাশাপাশি একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এগুলো যারা ইতিমধ্যে করে নিয়েছেন তাদেরকে যেন অসংখ্য ধন্যবাদ। আর এদিকে শীত শেষ হওয়ার সাথে সাথে কিন্তু গাছের সব পাতাও ঝরে গিয়েছে, খুবই সুন্দর লাগছিল চারিপাশটা। আর এখানে দেখলাম অনেক বড় একটা সুইমিং পুল করছে নতুন করে। আর এখানে আমি একটু মার্কেটে চলে গিয়েছিলাম কিছু কাজের জন্য, যদিও সম্পূর্ণ কাজগুলো শেষ করতে পারিনি, আর যেটুকু ছিল সেটুকু শেষ করে নিচ্ছি। আসলে বাইরে গিয়ে সব জায়গায় ভিডিও করা যায় না, এই জন্য অনেক জায়গায় ভিডিও করতে পারিনি। আর এখানে পাখির খাবার নিতে এসে দেখলাম এই দোকানে অনেক সুন্দর পাখি এবং অনেক মাছ ছিল। এক সময় কিন্তু এই বাজরিকার পাখি পাশাপাশি অনেক মাছও ছিল। আমার চারিপাশটা কিন্তু পাখি কিচিমিচি খুবই ভালো লাগছিল, সেজন্য এটা আমি আর ভয়েসটা কাটিনি, এটা দিয়ে দিচ্ছি। আর এর আগে যখন অ্যাকোয়ারিয়াম এবং ফিশ কিনেছিলাম তখন কিন্তু এই দোকান থেকেই কিনেছিলাম। আর এই গোল্ড ফিশগুলো কিন্তু এই দোকানে খুবই কম দাম ছিল, মাত্র 70 টাকা জোড়া ছিল। এই তো সব কাজ শেষ করে এই তো চলে আসলাম ভিতরে। এখন অটো করে বাসার সামনে চলে যাব। বাসায় এসে তাড়াহুড়া করে বাবার ইফতারি রেডি করে দিয়ে এদিকে আমি কিছু ম্যাজিক বল কিনেছিলাম, সেটা এখন পানিতে রেখে দিব। ছোটবেলায় যখন স্কুলে টিফিনের টাকা দিত তখন কিন্তু আমি সে টাকা দিয়ে ম্যাজিক বল কিনতাম। এখনও আমি পেয়ে তাড়াহুড়া করে কিনে নিয়ে এসেছি। আর পাশে কিন্তু দেখতেই পাচ্ছেন বিটরুটগুলো অনেকটা শুকিয়ে গেছে, আর পরবর্তীতে আর একটা রোদ দিলেই মচমচা হয়ে যাবে। তখন আমি ব্লেন্ডার একদম গুঁড়া করে নেব। এরকম করে কিন্তু অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। আর এখানে কিন্তু আমি বাচ্চা মানুষের মতো একটু পরপরই এসে দেখছিলাম ম্যাজিক বলগুলো ঠিকঠাক হয়েছে কিনা বা বড় হচ্ছে কিনা। কে কে আমার মতো এরকম আছেন অবশ্যই জানাবেন। আর এদিকে আমি একটা স্ক্রাব কিনেছি, আর এখানে বাবুর জন্য দুইটা ক্লিপ কিনেছি, আর একটা ব্লিচ কিনেছি। আরও কিছু কেনার দরকার ছিল, সেগুলো আসলে পাইনি। আর এদিকে মমতাজের একটি অরেঞ্জ স্ক্রাব কিনেছি, এটা অবশ্য কালকে আমি একটি ইউজ করেছিলাম, ভালোই লাগলো, খারাপ না। আর আপনাদের ভাইয়া যেহেতু একদিনের জন্য বাইরে গিয়েছে, সেজন্য যাওয়ার আগে একটা আইসক্রিম কিনে দিয়ে গেছিলো, সেটাই খাচ্ছিলাম। আর এদিকে আমার মেয়ে আমার ছেলেকে আদর করছিল। আর এদিকে হঠাৎ করে খেয়াল করে দেখি আমার ছেলে গেঞ্জির সঙ্গে আমার আইসক্রিমের কালারটা একদম ম্যাচিং হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবার সুস্থ কামনা করে সবাইকে বিদায় জানিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।